আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে কভারে স্বাগত জানাচ্ছি। আপনার ঘরকে নান্দনিক ছোঁয়া দিতে cover furniture cover, তুর্কি সলিড, তুর্কি স্ট্রাইপ, চায়না প্রিন্ট ও velvetcover, চার ধরনের কভারেরই কাপড় কোয়ালিটিটা জানিয়ে দিচ্ছি। তুর্কি সলিড ও তুর্কি স্ট্রাইপ কাপড়, high quality spandex fabrics, origin তুরস্ক। এটা স্টিচ কাপড়, সহজেই ফার্নিচারের সাথে ফিটিং হয়ে যায়, ওয়াশ করা যায়, আয়রন করতে হবে না, সুতি কাপড়ের মতো ভাঁজ পড়ে না। আমাদের সকল কাপড়ের উপর একশো পার্সেন্ট কালার গ্যারান্টি পাবেন। চায়না প্রিন্ট কাপড়, আমাদের এই কাপড়গুলো চাইনিজ টেকনোলজি স্টিচ প্রিন্ট কাপড়, সহজেই ফার্নিচারের সাথে ফিটিং হয়ে যায়। এটা নরম, সফট ও আরামদায়ক একটি ফেব্রিক্স, আয়রন করতে হয় না, সুতি কাপড়ের মতো ভাঁজ পড়বে না। কোরিয়ান ভেলভেট কাপড়, আমাদের এই কাপড়গুলো কোরিয়ান টেকনোলজির স্টিচ ভেলভেট কাপড়, এই গ্রেডের কাপড়, কালার গ্যারান্টি পাবেন, দীর্ঘদিন পর্যন্ত ইউজ করতে পারবেন নির্বিঘ্নে ইনশাআল্লাহ। তাই আপনার ঘরকে আরো প্রাণবন্ত করে তুলতে আপনার পছন্দের কভারগুলো দ্রুত অর্ডার করে ফেলুন। অর্ডার করতে আমাদের ইনবক্সে ইনবক্স করুন অথবা নিচে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করে ফেলুন।